আম চুরি মহামারী কিছু না, কেস মামলা কিছু হবে না, করতে হবে।
তে তুই উঠ।
তুই উঠ।
তুই উঠ।
ওই শালা, তুমি কি গাছ উঠতে পারো না, ছাগলে খুঁট উপড়াতে পারো না, পারোটা কি হে? আবার ঠ্যাং হয়েছে, পারোটা কি?
ওরে শালা, লম্বা লম্বা পায়ে তাহলে দৌড়ানি যায়, গাছে উঠা যায় নাকি? তুই তাহলে পারে, আমি নিয়ে দৌড় মারবো নি।
আমি ধরা খেয়ে গেলে তুই আবার নিয়ে দৌড় মারবি নি।
আমি যদি তোকে তুই দৌড় মারি, তোকে যদি ধরে ফেলে, তোকে ধরলে তো আমার নামই তুই কইয়া ফেলবি, তাহলে লাভ কি হলো দৌড়ি?
বিরাট বড় অন্যায় করে ফেলেছি আমরা, বোধহয় বিরাট বড় অন্যায় করে ফেলেছি। এই গোয়েন্দা মোয়েন্দা লাগাবি নি, ডিবি পুলিশ টুলিশ লাগাবি নি।
তা না হোক, সালিশে কান ধরিতে জুতার বাড়ি খাওয়া লাগবে নি।
আমাকে যে গাছের মাঝে উপস্থিত থাপড়া খাওয়া লাগবে নি, তার হবে নাকি?
আরে সবসময় তুই বিপজ্জনকটা কথাটা ভাবছি কেন? মনে কর ধরা আমরা খাইনি, আমটা আমরা খাইছি।
তুই আশপাশটা ভালো করে দেখ, কেউ যেন আসে নাকি। আর ভালো কথা, আম যাতে একটা যেন ফাটে না।
কি রে, আম কো?
গাছে।
তুই তাহলে নামলি কেন?
শালা মুখটা ভিজে।
এই শালা আবার
ও হে, মুইতে পেট না খালি করলে আম খাওয়া যাবে না নে।
তুই গাছ থেকে নামলি, এত বড় গাছ, নামলে আরো উঠতে পারবি নি, খুব এনার্জি সব ফুরিয়ে যাবে। তুই গাছের উপর থেকে টুকুস করে মুইতে দিসনি।
আহা, অনেকদিন বৃষ্টি হয়নি, গাছের উপর থেকে ঠুস করে মুই দিব না, তুই ভিজছো না।
আমার আম গাছ তো চারটি, একটা আম গাছ লড়ছে, কি ব্যাপার? ভাবসাব তো ভালো ঠেকছে না।
করে বৈশালে গাছে। আমার কি জন্য আসতেছে রে? করে বসে গাছের পাতার মধ্যে লক করে বসে থাক, আমি ওই দিক থেকে আসছি। তুই পুরে বসে থাক, আমি তোকে নামতে বললে কেন তুই নামবি?
এ দাঁড়া, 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 আমাকে ছুঁয়ে যাস নে।
গাছ লড়াটা বন্ধ হয়ে গেল, লড়া কি ব্যাপার, কারণটা কি? আম সেখানেই লড়ন চলন করে আবার লড়ছিল, কি ব্যাপার? আমের ভারে কি আম লড়ছিল নাকি? আমের ভারে যদি লড়ে তাহলে তো এখনো লড়বে।
4 দিন গাছের মাথায় থাকলেও আমার ধরার মতন কায়দা নাই।
গাছে কি বড় বাদর টাদর উঠলো নাকি? এই দেখি তো।
কলঙ্কের দাগ নিয়ে গায়ে ঘর থেকে আর বের হব না।
রে সারাতে এবার কামটা করছি কি রে? এ ছেড়ে দে রে।
এবি তো মনে হচ্ছে গাছে বড় পাখিতে বাসা করছে।
ও মারে।
উমারি মারি কি ছাপ দিয়েছি রে আদলাতে।
ও মনি, তুমি কি দা তোমার সাথে কি অন্যায়টা করে ফেলছি? তুমি গাছের থেকে নাইমা আসো, নাইমা আসো। তোমার ওই সাত মুখখানা একটু দেখি দেখি, আইসো একটু নাইমা আইসো।
না না না, জানা যাবে না লোকজনের কাছে যে আমি তো গাছের মাথায়, তাহলে আমাকে ঠাপ দেবে না। ওগো আমি মালিক।
তুমি মালিক? খালেক চোরের ছোট ভাই মালিক। মাঝে কেমন লেক লেক লাগছে তোমার, তুমি কি খালেক চোরের ভাই মালিক?
না, যে কাজ আছে সেই কাজ। না গো, আমি অন্য মালিক।
ও তুমি অন্য মালিক, তো তুমি আমার গাছে উঠছো কে?
কুকুরের তাড়িয়েছে, বাঁচার জন্য উঠছি।
ও কুকুরে তোমাকে তাড়িয়েছে, তো তুমি গাছে উঠছো, আরো গাছ থাকতে তুমি আম গাছে কেন?
অন্য গাছে উঠতে গেলে কুকুরে এক খাবে মার দেবে না, আম গাছে শর্টকাটে উঠতে হয়।
আম গাছ তো আরো সাইডটা আছে, তো যেখানে আম সেখানেই তোমার উঠা লাগলো।
ওরে বাবু, উত্তেজনায় উঠে পড়েছি। আমি কি তোমার কোন গাছে আম সেই গাছ দেখে উঠেছি?
না, আমি কি বুঝাতে পারি? তো এখন কুকুর টুকুর সব চলে গেছে, নাইমা আসো, নাইমা আসো।
তাক লাইভ আমাকে চিনতে পারিনি। হ্যাঁ বাবু, তোমার এই যে আম গাছ ছিল বলি বাইচে গেছি। যাক, আমাকে চিনতে পারিনি খুব। না, আমি টুকটুক করি অন্য মুখে হাঁটা ধরতে হবে।
ও মালিক, ও মালিক, দাঁড়াও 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 ও মালিক। আয় আয়, তুই গাছের যখন আম লড়ে তখনই চিনে ফেলছি। তুই হলো আমার গ্রামে একটা চোরই আছে, সে তুই। আয় আয়, বিকালে বিচার দেবো নি।